দুর্গাপুরের ফরিদপুর ফাঁড়ির বড় সাফল্য, চুরি যাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই উদ্ধার দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত দুর্গাপুর থানার অধীনস্থ ফরিদপুর ফাঁড়ির পুলিশের বড় সাফল্য, চুরি যাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই উদ্ধার আড়াই লক্ষ টাকা, সঙ্গে গ্রেপ্তার অভিযুক্ত। ঘটনার সূত্রপাত মঙ্গলবার রাতে ফরিদপুর ফাঁড়ির অন্তর্গত চুয়ান্ন ফুটের একটি অনলাইন পণ্য সরবরাহকারী সংস্থার কার্যালয় থেকে গভীর রাতে দরজার তালা ভেঙে চুরি হয় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পরদিন সকালে ওই সংস্থার অফিস খুলতে এসে তারা ভাঙা অবস্থায় দেখে সহকর্মীদের ফোন করেন। ঘটনাস্থলে সহকর্মীরা এসে দেখেন লকারের তালা ভাঙা অবস্থায় পড়ে রয়েছে এবং সেখান থেকে উধাও হয়েছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর তারা আরও দেখে দুষ্কৃতী প্রমাণ লোপাটের জন্য খুলে নিয়েছিল ওই কার্যালয়ের সিসিটিভি। চুরির ঘটনা প্রসঙ্গে অনলাইন শপিং সংস্থার ফ্র্যাঞ্চাইজির কর্ণধার সৌমেন ঘটক জানান, উনিশে মার্চ রাতে তাদের অফিসের তালা ভেঙে লকার থেকে নগদ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা উধাও হয়েছে।
ওখানে বলো,
ঘটনাটা আমাদের এখানে ফ্লিপকার্টের গ্রোসারির কাজ হয়। ফ্লিপকার্ট যে গ্রোসারি অনলাইন আছে সেটা এখান থেকে ডেলিভারি হয়। আমাদের প্রতিদিনের যে কালেকশন থাকে সে টাকা রাখা ছিল। গত পরশু উনিশ তারিখ রাতে, মঙ্গলবার রাতে এখান থেকে তালা ভেঙে পুরো আমাদের কালেকশানের ক্যাশটা চুরি হয়েছে, প্রায় আড়াই লক্ষ টাকা।
কত টাকা ছিল? সবই টাকা।
বলছি বলছি কি আহ, কিছু সন্দেহ করে কাকে কি ধরা
বলছি কি, বলছি সিসিটিভি ছিল না?
হ্যাঁ, সিসিটিভি ছিল, সিসিটিভি ফুটেজে ধরাও পড়েছে, তো জানাও গেছে সিসিটিভি ফুটেজে। তো এখন পুলিশ তদন্ত করছে।
আহ,
শোনা যাচ্ছে একজন ধরা পড়েছে,
হ্যাঁ, একজন ধরা পড়েছে, পুলিশ এখন তদন্ত করছে।
আহ, সে কি আ- এখানে কোনো কাজ বাজের সঙ্গে যুক্ত ছিল?
হ্যাঁ, সে এখানে কাজেই যুক্ত ছিল, এখানে গাড়ি চালাতো।
কি করতো?
তো পুলিশকে জানানোর পর পুলিশ এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ তদন্ত করেছে, সিসিটিভি ফুটেজ দেখার পরে আইডেন্টিফাই করা গেছে, তো সেই ইয়েতে পুলিশ তাকে অ্যারেস্ট করেছে।
হ্যাঁ, টাকাও রিকভারি হয়েছে?
হ্যাঁ, টাকাও পুলিশের পুলিশকে জানা গেছে, টাকাও রিকভারি হয়েছে।
মানে কখন এসে আপনারা জানতে পারলেন?
আমরা আগামী গতকাল সকালবেলায় যখন অফিস খোলা হয় সাতটা নাগাদ, অফিস খুলতে এসে আমাদের সুপারভাইজার যে ছিল, অফিস খুলতে এসে দেখে তালা ভাঙা আছে।
সংস্থার তরফে জানানো হয়, তাদের ওই টাকা প্রতিদিনের মতোই পরের দিন ব্যাংক থেকে এসে কালেকশন করে নিয়ে যায়, কিন্তু চুরি করার পর অভিযুক্ত সিসিটিভি খুলে নিলেও শেষ রক্ষা অবশ্য হয়নি তার। অবশেষে বুধবার সংস্থার অভিযোগের ভিত্তিতে সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখে এবং দুষ্কৃতীর মোবাইল লোকেশন ট্র্যাক করে দুর্গাপুরের বিজনের নাগার্জুন বস্তি থেকে আটক করা হয় দুষ্কৃতীকে। অভিযুক্তের নাম রাজু বাউরি। অনলাইন শপিং সংস্থার সিসিটিভিতে দুষ্কৃতীর সমস্ত অপকর্ম ধরা পড়ে যায়। কারণ অভিযুক্ত টাকার লোভ সামলাতে না পেরে সিসিটিভির কথা ভুলে যাওয়ায় প্রথমে সে সিসিটিভিটি খুলতে ভুলে যায়। পরে এক এক করে দুটি ক্যামেরা খোলার আগেই তার কুকর্ম ক্যামেরা বন্দী হয়ে যায়। সংস্থা সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত রাজু বাউরি ওই সংস্থারই গাড়ির চালক হিসেবে বছর দুয়েক ধরে কাজ করছিল। বৃহস্পতিবার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতকে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে। সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।